আরে তনি তো ওই সারফরাজের বাবার সাথে রিলেশনে ছিল আমার সাথে থাকা অবস্থায়, ও যে বিয়ে করছে সেটা তো আমি জানতামই না। সারফরাজ যখন হয়েছে ওই দিন ও তখন হসপিটালে ছিল, কোন হসপিটালে ছিল তখন আমি জানতাম না। তখন আমি যখন সানভির সাথে দেখা করতে চাইলাম তখন সে বললো আমি তো অসুস্থ হসপিটালে, তো সানভিরে কে নিয়ে আসবে, ওরকম কেউ তো নাই, তো এখন তোমার দেখা করতে হবে না, তুমি এরপরে নেক্সট টাইম যখন আসবে তখন দেখা করবে। তখনও আমি জানি না, তখন কিন্তু আমি অনেক পরে জানতে পারছি যে ওই দিন ওই দিন সারফরাজ হইছে, হ্যাঁ, অথবা এর একদিন দুই দিন আগে এরকম ইয়া হয়েছে, আমি জানতাম না। এবং আমার যে ডিভোর্সের যে ডেটটা, তনি আমাকে যেদিন ডিভোর্স দিয়েছে, এই ডেটটা এবং বিয়ের ডেটটা আপনারা মিলাইলেই পাবেন কত বছর পরে সে বিয়ে করছে, হ্যাঁ, কত বছর পরে সে বিয়ে করছে, এগুলো আপনারা তখন দেখতে পারবেন, বুঝে যাবেন আপনারা। অনেক ধরনের মানে প্রশ্ন করছে, আমি সবসময় এগুলা ইগনোর করে গেছি। তনিরে আপনারা যারা বলতেছেন যে খুব বাজে ফ্যামিলি থেকে উঠে আসছে তনি, না, তনি বাজে ফ্যামিলি থেকে উঠে আসে নাই, যে কোনো কারণেই হোক সারফরাজের, এটা মা বাবার ভুলের কারণেই হোক, যার ভুলের কারণে হোক, সারফরাজের তো ভুল নাই। সারফরাজের জন্ম নিয়ে একটা ইস্যু চলে আসছে, একটা কথা চলে আসছে, আপনারা আপনারা বুঝেন। আজকে তার বাবা থাকতে এগুলো সহ্য করতো না, তার মা সহ্য করতেছে, তার মা প্রোটেস্ট করতেছে না, তার মা এটার কাউন্টার দিচ্ছে না, সে সহ্য করে যাচ্ছে, কিন্তু একজন বাবা সহ্য করতে পারতো না, কারণ বাবারা অমানুষ থাকে তো। সারফরাজও করেন না, সারফরাজও তো স্কুলে পড়ে, ওরেও এই ধরনের প্রশ্ন করেন না, সারফরাজ তোমার বাবাকে ওরেও করেন না, আপনারা কেউ এই ধরনের কথা বললেন না, ওর তো বাবা নাই। সকালে একজনের বাবা ডাকবা, তারপরের দিন আরেকজনের ডাকবা, এক মাস পরে আরেকজনের ডাকবা। আমার পক্ষে বাপ ডাকা সম্ভব না, কারণ আমি অমানুষ। আপনারা যারা মানুষ ঘন্টায় ঘন্টায় বাপ ডাকতে পারবেন, মাসে মাসে ডাকতে পারবেন, বছরে বছরে ডাকতে পারবেন, কিন্তু আমি অমানুষ, আমার মতো অমানুষ যারা আছে তারা পারবে না। হ্যাঁ, এবং সানভি আমাকে উত্তর দিচ্ছে যে আমি যে তোমার সাথে দেখা করতে চাইছি এটাই তো তোমার সৌভাগ্য, তুমি যদি ভাইরাল হও তাহলে তো আমি আমার আমার জীবন থেকে তোমাকে মুছে ফেলবো। সে সাদাত রহমানকে বিয়ে করার সময় সে তার কাবিন নামায় লেখছে কুমারী, এই কথাগুলো আমি ওইভাবে জানতে পারছি। আমি জানতে পারছি যে বিয়ের বিশ দিন পর অথবা পনেরো দিন পর কিভাবে কি হয়েছে, এগুলা জানতে পারছি। তো এটা হয়তোবা হইতে পারে, যেহেতু আহ সে সেকেন্ড ম্যারেজ করছে, তো একসাথে ছিল, এটা অনেক কিছু হইতে পারে, এটা আল্লাহ জানে, তারা জানে, সাদাত রহমান জানে। বাট সারফরাজকে কোনো ব্লেম দিয়েন না, সে ছোট্ট মানুষ, হ্যাঁ, শিশু, সে এখনো ফেরেশতার সমতুল্য, তারে কোনো ধরনের ব্লেম দিয়েন না। ছেলেটাকে বাঁচতে দেন, ভালো থাকতে দেন, একটা ভালো মানুষ হইতে দেন। হ্যাঁ, ওদেরকে ওদের জীবনটা এভাবে গড়তে যায় আপনারা কেউ বাধা হয়ে দাঁড়ায় না। আপনাদের কাছে অনুরোধ, কোনো লাভ আছে কি বলেন? আপনারা আছেন, আপনারা সবাই মিলে আমার আমার সাথে সবাই মিলে একটু বাধা দিবেন, যাতে সানভিকে ওই রাসেলের মতো একজন ক্রিমিনালের কাছে, যার পাসপোর্ট কিনা এখন আমি যেটা শুনলাম যে লন্ডন পুলিশের কাছে আছে, হুম, সে একজন একটা ক্রাইমের সাথে জড়িত, সে খুব সম্ভবত হ্যাকার এই ধরনের কোনো কিছু অথবা এই ধরনের অনেক কথার সাথে যেহেতু জড়িত, সো আমি চাই না আমার মেয়েটাকে কোনো ধরনের রিস্কে ফেলতে। সাদাত রহমানের সাথে তনি কিভাবে জড়িত এটা তনিরে জিজ্ঞেস করেন, আমারে জিজ্ঞেস, আমি কি ঘটক? এবং আপনাদের কাছে বলি, শুধুমাত্র সানভীর কথা বলে গেলে তো সেলফিশ বাবা হয়ে গেলাম না। আমি আবারও বলছি, আবারও বলতেছি আপনাদের কাছে, সারফরাজের জন্য আমি জোর হাত করে বলতেছি আপনাদের কাছে, এই ছেলেটাকে কোনো ব্লেম দিয়ে না। ও বাবা ডাকার মতো একটা মানুষ নাই। বাবা বললে যে মাথার মধ্যে হাতটা দিয়ে রাখবে, ওই মানুষটাই ছেলেটার নাই, মা থাইকাও নাই। কারণ আমি একটা বাসার দারোয়ান, এবং সানভি আমারে বলছে, অনেক কথাই তো বলছে, রাতের পর রাত হ্যাঁ তনি বাসায় আসে না, দুইটা আড়াইটা পর্যন্ত, দিনের দুইটা আড়াইটা পর্যন্ত ঘুমায়। তাহলে সে সন্তানকে আদর করবে কখন? তাহলে সে কারো আদরই পায় না।